তুমি আমাদের সবাইকে মাফ করে কবুল করে দাও আল্লাহ। জিকির জবান স্টার্ট কইরা দাও। এই জিকির করতে গিয়া কে পাগল বলবে, কে বন্ধু বলবে, সেই দিকে তাকানো যাবে না। জবানটা দিছেন আল্লাহ, ডাকবো কাকে জোরে কর। পাগল বলুক লোকে, তাতে আমার কি, তুমি আমার মাসুক মাওলা, আমি তোমার আশিকি। কেরাসিনে লাগলে আগুন, কেরাসিনে লাগলে আগুন যেমন জ্বলা জ্বলি, আশেক তার মাসুকের সোয়াপি মোমের মতো গলে। এরে তাকায়া দেখো আল্লাহর ওলিরা, এ জাকিরিনরা, মাওলার পাগলেরা, তারা মাওলার জিকির করতে করতে তাদের ভিতরে এমন একটা হালত সৃষ্টি হয়ে গেল। আল্লাহু আকবার, মাওলার জুদাই বেদনা সৃষ্টি হয়ে যায়। আল্লাহু আকবার, মাওলাকে যখন ডাকে চিৎকার দিয়া কয়, ও দয়ার মালিক, দেখা কি দিবা না, ধরা কি দিবা না? আল্লাহ তোমার জুদাইর ব্যথার কারণে আল্লাহ আমার এই কলিজাটা বল্লার বাসার মতো সিধা সিধা হয়ে গেছি। মাওলা তোমায় ভালোবেসে আমার কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে আমার কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, মাওলা তোমার নূরে যাব মিশে, আমায় দূরে ফেলে দিও না, পুড়ে পুড়ে সাই হইল এই যে পাগল দেখছি না, পুড়ে পুড়ে সাই হইল এই যে পাগল দেখছি না। আমার মাওলার ইশকে জলে আগুন নেভাইলে জি নেভে না, পুড়ে পুড়ে সেই হইল এই যে পাগল দেশি না, পুড়ে পুড়ে সেই হইল এই যে পাগল দেশি না। ধরা দিয়া দাও না ধরা, আমার কলবেতে বইছে ধরা দিয়া দাও না ধরা, আমার কলবিতি বৈশে খরা, এই পাগলের কলবিতি মাওলা নূরের বাতি দাও জ্বালাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মাবুদ গো, আপনি আমাদের সবাইকে কবুল করে নেন, জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ মুসলমান ইমানদার, জবানটা খুলে আমার মাওলাকে মহব্বতের সাথে আবারও ডাক দেন আল্লাহ, আরেকটু জোরে ডাক দিয়া বলেন আল্লাহ। মাবুদ গো, আমাদের তামামের কলবের ভেতরে আপনার মারেফাতের নূরের বাতি জ্বালায় দেন আল্লাহ। এই মুসলমান ইমানদার, মাওলার ভয় অন্তরে ঢুকাও, মাওলার মহব্বতের আগুন সিনার মধ্যে জ্বালাও। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম কেমন মাওলার মহব্বতের আগুনটা জ্বালাইছিলেন কলবের মধ্যে, কলিজার মধ্যে। আমার ভাইরা চল্লিশ দিন পর্যন্ত তাফসীরের কিতাবের মধ্যে আসছি, নমরুদ বেঈমান সাড়ে তিন মাস পর্যন্ত লাকড়ি জমা কইরা ওখানে আগুন জ্বালায়া দিছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম তাওয়াক্কালতু আলাল্লাহ, মাওলার উপরে একমাত্র ভরসা কইরা স্টিম ভাবে দাঁড়ায় আছেন, স্ত্রী ভাবে একটা শরীরের পশম আগুন জ্বালাইতে পারি নাই। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওইখানে গিয়াও মহাব্বতের আগুন জ্বালাইছেন নবী ইব্রাহিম খলিল। একদিকে আমরা তাকায় দেখলাম নমরুদ জ্বালাইলেন দুনিয়ার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্বালাবার জন্য আগুন, দুনিয়ার আগুন, দুনিয়ার আগুন, কিন্তু মাওলার মহাব্বতের আগুন তার কলিজার ভিতরে ছিল এত বেশি, কলিজার ভিতরে মাওলার মহাব্বতের আগুনটা গালিব হওয়ার কারণে দুনিয়ার আগুনকে নিভায়া দিছে। রে মুসলমান ইমানদার, খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কলিজার ভেতরে মাওলার মহাব্বতের আগুনটা জ্বালাইতে হবে। কথা ঠিক না বেঠিক? ধরে আওয়াজ করে বলেন। দিলে ভয় আমার বলি আমার মাওলার ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে কলবের মধ্যে মাওলার মহব্বতের আগুন জ্বালাইয়া গয়রুল্লাহর মহব্বত দূর কইরা আত্মার রোগগুলি দূর করার জন্য যেই মেডিসিন কোরআন হাদিসের আলোকে যেই প্রেসক্রিপশন আমাদের শায়েখ আল্লাহু আকবার বাংলার বর্তমান জিন্দা শাহজালাল পীর সাহেব হুজুর চরণায় দিয়া যাইবি, ওই আত্মার রোগকে দূর করার জন্য সেই মেডিসিন আমরা কোরআন সুন্নাহকে গ্রহণ করো। কান্নাকাটি কইরা পিছনের গুনার জন্য খাসভাবে তওবা কইরা চোখে পানি নিয়া কারা কারা আমরা বাসায় যাইতে রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাবুদ গো, মেহেরবানি করে আপনি সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর। আজকের মাহফিলের প্রধান বক্তার আগমন, বরিশাল জাগো ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের আগমন, যুব সমাজের আইডল আল্লামা মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী হুজুরের আগমন। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। এলাকাবাসীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, এই থানা মুজাহিদ কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। মা তৌফিক ইল্লা বিল্লাহ। কিডনি সমস্যা, বাল সমস্যা, শারীরিক কোনো সমস্যা, এটাকে বলা হয় জিসমানি রোগ। এই রোগের যদি আমার ভাইয়েরা রোগটা যদি গাড়াইয়া যায়, রোগটা যদি বেশি পরিমাণে দূরে চলে যায়, সাথে সাথে একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে প্রেসক্রিপশন গ্রহণ কইরা কিন্তু ঔষধ খাইয়া তারপরে কিন্তু ভালো হওয়ার চেষ্টা করা, কথা ঠিক কিনা ধরে আওয়াজ করে বলে, এটা কিন্তু সুন্নাত। আরেকটা রোগ আছে, সেই রোগটা হয়েছে রুহানি রোগ, আত্মার রোগ। সেই রোগটা কিসের রোগ জোরে বলেন? মুসলমান ইমানদারে, পর্দায় মা বোনেরা, মুজাহিদ আমার ভাইরা, ওই রোগটা হলো আত্মার রোগ। এই আত্মার রোগগুলি কি কি আমার ভাইরা, আমার বন্ধুরা? হব্বে জা হব্বে মালের রোগ। আমার ভাইরা, আমার বন্ধুরা, চুরি, ডাকাতি, বদ আখলাকি, মিথ্যা বলা, জেনা করা ইত্যাদি রোগগুলি আমার কলিজার মধ্যে, আমার অন্তরের ভিতরে কিন্তু বিদ্যমান। এই রোগটা যদি বাড়তে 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 কিন্তু সিরিয়াস পর্যায়ে যদি চলে যায়, আমার ভাইরা, আল্লাহু আকবার, এই রোগের যদি চিকিৎসা না হয়, এই রুহানি রোগের চিকিৎসা যদি না করাই আমি কবরে গিয়া ঘুমাই, মরার পর ওই কবরের ডান পাশের বাম পাশের কঠিন মাটির চাপ সহ্য করার ক্ষমতা কিন্তু মুসলমান আপনার আমার কারণে, এই কথা ঠিক কিনা? একবার ডুবিলে বেলা কিন্তু আর ওঠে না, একবার ভাঙিলে মেলা কিন্তু আর জমে না। ওরে ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি নদীর ওপারে যেতে চাই। এ আজিমপুর এলাকার মুসলমান, ইরাকি মাঠ এলাকার মুসলমান, এই নিউ মার্কেট থানা এলাকার মুসলমান, এই সোসাইটি এলাকার মুসলমান, ওই আত্মার রোগটা, কলবের রোগটাকে, যে কতগুলি রোগ আছে, এই রোগগুলি দূর করার জন্য মহা ঔষধ দিয়ে যাবেন আমার শাইখুনা মুর্শিদুনা কুতুবুল আলম আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমনাই কোরআন সুন্নাহর ভিত্তিতে রোগের চিকিৎসা করার জন্য আল্লাহর ফজলে তিনি কিন্তু এখানে আমাদেরকে ডিরেকশন দিয়ে যাবেন। কথা ঠিক যাবে ঠিক আছে?
এরা মুসলমান ইমানদার, শারীরিক রোগের জন্য মুক্তির জন্য কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া লাগে, আবার চিকিৎসা করার লাগে, ঔষধও খাওয়া লাগে। আর এই রুহের রোগের চিকিৎসার জন্য হক্কানি পীর লাগে, আল্লাহ লাগে। তিনি যে ডিরেকশন দেবেন ডিরেকশন আমাদের পালন করতে হবে। আরে মুসলমান ইমানদার, কোরআন সুন্নাহর আলোকে সমস্ত আল্লাহওয়ালারা, সমস্ত ওলিরা একমত, সমস্ত হক্কানি পীর মাশায়েখরা একমত। আল্লাহর নবী ও সাহাবায়ে কেরামদেরকে বলছেন, এই আত্মার রোগ, কলবের রোগগুলি দূর করার জন্য সবচেয়ে প্রধান মহা ঔষধ হইছে মাওলা পাকের জিকির। জিকিরের ভেতরে যে কি মজা, জাকির ছাড়া কোনদিন বোঝানো সম্ভব হবে না। কথা ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলেন, কার জিকির করা লাগবে? জবানটা দিছেন কে? এই জিকির বেশি বেশি আমাদের করা লাগবে। এই জিকিরের মাধ্যমে কলবের সমস্ত রোগগুলি দূর করতে হবে। মাওলার জিকির ছাড়া কলবের রোগ কোনোদিন দূর করা সম্ভব হবে না। দুনিয়ার রোগ আমার ভাইয়েরা, দুনিয়ার এই শারীরিক রোগ যে হয় দুনিয়ার মধ্যে, এই শারীরিক রোগের একদম লাস্ট অপশন যদি গাড়াইয়া যায় রোগটা, শেষ পর্যন্ত আপনার ক্যান্সার হতে পারে, মৃত্যুর কোলে আপনি ঢলে পড়তে পারেন। এই রোগের কিন্তু এটাই রেজাল্ট আর এটাই পরিণতি হয়। কিন্তু কলবের রোগ নিয়ে যদি মৌতের বিছানায় কেউ শুইয়া পড়ো, ওই কঠিন জাহান্নামের আগুনের এক সিকিন আযাব সহ্য করার ক্ষমতা কিন্তু আপনার আমার কারো নাই। এ মুসলমান, এই শক্ত কলব নিয়ে, গুণযুক্ত কলব নিয়ে যদি কেউ জাহান্নামের কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায়, এ মুসলমান, আমার মাওলা কিন্তু ওই রোগগুলিকে নিয়ে যদি হাসরের ময়দানে দাঁড়ায়, কলবটা কিন্তু রোগ গুনার কারণে পাথরের মতো শক্ত হয়ে গেল। দুনিয়ার মধ্যেও হসপিটাল আছে শারীরিক রোগের চিকিৎসা করার জন্য, আর যারা এই কলবের রোগের চিকিৎসা না করাইয়া কবরে গিয়া ঘুমাইবা, কবরে তো আযাব, আর হাসরের ময়দানে উঠবা। রোগযুক্ত কলব নিয়া, শক্ত কলব নিয়া আমার মাওলা কিন্তু নাফরমান গুনাহগারদের জন্য, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটা হসপিটাল বানায়া রাখছেন। ওই হসপিটালের নাম হইছে কঠিন জাহান্নাম। আমার মাওলা নাফরমান গুনাহগার বদমাইশ বেনামাজিকে ওই জাহান্নামের মধ্যে ফালাইয়া আগুনে জ্বালাইয়া, ওই শক্ত কলবটাকে কিন্তু জাহান্নামের আগুন জ্বালাইয়া পাথরের মতো শক্ত কলবকে আমার মাওলা আগুন দিয়া জ্বালাইয়া মোমের মতো নরম করবি। এ মুসলমান, এখনই অনুরোধ করে বলবো, আজকে হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আল্লাহর ওলি আমাদের মাঝে আসছেন, হাতে হাত দিয়া খাসভাবে তওবা করো, দয়ার মালিক। জবানটা খুলে আমার মাওলার একটু মহব্বতের সাথে কান্নামাখা কণ্ঠে ডাক দেন আল্লাহ।
আর জোরে ডাক দিয়া বলেন আল্লাহ। দয়া করে আমায় করে যেহেতু আজকে শাইখের মাহফিল নিয়ে আসছেন, পীর সাহেবের মাহফিলের ময়দানে নিয়ে আসছেন, আমল নামায় একটা গুনাহ বাকি থাকতে আল্লাহ আপনি আমাদের কাহাকেও বাড়িতে মাহরুম ফিরাইয়েন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবলিস শয়তানের ধোকায় পইরা ওই নিষিদ্ধ ঘোষিত গাছের ফল খাইয়া, আমার ভাইরা আমার বন্ধুরা, ফলটা খাওয়ার সাথে সাথে শয়তান ধোকা দিয়া ফল খাওয়াইয়া দিয়েছে, জান্নাতের মধ্যে খাওয়াইয়া দিয়েছে ফল। আমার ভাইরা আমার বন্ধুরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও খাইলেন, বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামও খাইলেন। সঙ্গে সঙ্গে শরীর থেকে জান্নাতের পোশাকগুলি খোলা শুরু হয়ে গেল। এরপরে কি করলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জান্নাতের যে গাছের পাতা আছে ওখান থেকে তিনটা পাতা নিয়ে নিজের শরীরটা এবং লজ্জাস্থানটা ঢাইকা নিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের গাছের পাঁচটা পাতা নিয়ে নিজের লজ্জাস্থানকে ঢাকছেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আদম এ হাওয়া, এখন আর জান্নাতে থাকার কোনো অনুমতি নাই, চিরন্তকাল তোমরা জান্নাতে থাকতে পারতা। শোনো, এখন যেহেতু নিষিদ্ধ ঘোষিত ওই গাছের ফল খাইছ, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। নামো নামো, জান্নাত থেকে এখন কিন্তু নাইমা যাও। জান্নাত থেকে যখন নামায়া দিলেন আমার আল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাইলেন ওই শ্রীলঙ্কার সিংহল পাহাড়ে, বিবি হাওয়া বিবি হাওয়াকে নামায়া দিছেন জেদ্দায়, সৌদি আরবে জেদ্দায় নামায়া দিছেন। আরে তিনশত ষাট বছর কান্নাকাটি করার পর এই যে কয়েকদিন পর আসতেছে নয় আরাফা, জিলহজের নয় আরাফা, আরাফার দিন, ওই জাবালে রহমত, আরাফার ময়দানের পাশেই জাবালে রহমত পাহাড়ে দুইজন একত্রিত হয়ে যায়। সাদা একটা পিলার মাঝখান বরাবর আছে, ওখানে মা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়ার সাক্ষাৎ হয়, মিলন হয়। জান্নাত থেকে নামার পর তিনশত ষাট বছরের মাথায় তাদের সাক্ষাৎ হয়। আল্লাহু আকবার। কিন্তু বারবার আমার মাওলার দরবারে কান্না করছে, ও দয়ার মালিক, আর কতদিন আমাদেরকে কাঁদাইবেন আল্লাহ? একদিকে স্বামী একদিকে স্ত্রী, দুইজনের বিরহের বেদনা। তিনশো ষাট বছর পর একত্রিত হয়ে গেলেন। এরপরে মাওলার দরবারে কাঁদেন আর বলেন, ও আল্লাহ, একটা ভুলের জন্য আর কতকাল কাঁদবো? তুমি ছাড়া ক্ষমাকারী মালিক আর কেউ নাই, আর কেউ নাই আল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুহাত উঠাইয়া আরশে আযীমের মালিক আমার আল্লাহরে ডাক দিয়া কয়, ও দয়ার মালিক, আমি যখন আমাকে বানাইয়া জান্নাতে দিছিলেন, আমি সেখান থেকে আরশে আযীমে গেছিলাম। আরশে আযীমে আপনার নামের সাথে একটা নাম লেখা দেখছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ সে আর কেউ হবে না, সে তো আপনার আপন বন্ধু, আপনার মাহবুব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহ গো, তার নামের উসিলা দিয়া তোমার কাছে আমার কিছু ভুলের জন্য ক্ষমা চাইতেছি। আল্লাহ নিষিদ্ধ ঘোষিত গাছের ফল খাইছি, জান্নাত থেকে নামা লাগছি, আল্লাহ ভুল কইরা ফেলাইছি, অন্যায় কইরা ফেলাইছি রে মালিক, তোমার ওই দোস্ত বন্ধুর বরাত দিয়া তোমার কাছে উসিলা দিয়া ক্ষমা চাইতেছি, মাফ করে দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আদম, তিনশত ষাট বছর কাদার পর আমার বন্ধুর নামের বরাত দিয়ে আমার কাছে উসিলা দিয়া ক্ষমা চাও। যাও যাও, আমার বন্ধুকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, তোমাদেরকে মাফ করে দিলাম। তবে শোনো, আরো আগে যদি আমার বন্ধুর নামের উসিলা দিয়ে আমার কাছে ক্ষমা চাইতা, মাফ চাইতা, আমি আল্লাহ আরো আগে মাফ করে দিতাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই কলবের ভেতরে রোগ থাকার কারণেই তো মানুষ নামাজ পড়ে না, জিকির করে না, তেলাওয়াত করে না। কথা ঠিক কিনা জোরে কর? এই কলবের ভিতরে রোগ থাকার কারণে মানুষ সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, চুরি করে, জেনা করে, অপকর্ম করে, ডাকাতি করে। এরা মুসলমান ইমানদার, একদিকে কলবের রোগগুলি দূর করার জন্য হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের মাহফিলে আসি, এখান থেকে আমরা ডিরেকশন নিয়ে যাব। কথা ঠিক না ঠিক জোরে কর? আরেক দিক খাস দিলে তওবা করবো আল্লাহর দরবারে, আল্লাহ তুমি যদি আমাদের তাওবাকে কবুল না করো আর আমাদের মাফ না করো, ওই কবরের আল্লাহ এক সেকেন্ড আযাব, ওই জাহান্নামের আগুনের আযাব সহ্য করতে পারবো না। কথা ঠিক না ঠিক করে আওয়াজ করে বলেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সামান্য ছোট ভুলের জন্য যদি তিনশো ষাট বছর কান্না করতে পারে মুসলমান, তোমার আমার জীবনে তো কত গুনাহ, সারা জিন্দেগি তো গুনাহ দিয়া ভরা, তোমার আমার কত বেশি কান্না করার দরকার। আপনি আমি এত বড় অন্যায় অপরাধ করার পর দয়ার মালিক তোমারে আমারে খাওয়াইতেছেন, পাওতেছেন, সে কে? আরো জোরে বলেন সে কে? যার দিলে ভয় আমার আপনার ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ। দুইজনে যুক্তি করছে, দুইজনে সম্মতি জ্ঞাপন করলো, দরজা খোলো তাড়াতাড়ি। তারপর দরজার ভিতরে ঢুইকা, ঘরের মধ্যে রুমে ঢুইকা এবারে অপকর্ম করবে, জিনা করবে, মাওলার নাফরমানিতে লিপ্ত হইবে। দুইজনে যখন নাফরমানির মধ্যে লিপ্ত হয়, জিনায় পুরুষ এবং মহিলা, আল্লাহর অবাধ্য বান্দা বান্দি, দেখো আমার মালিকের কত বড় দয়া করুণা মায়া আহসান। ওই ঘরের দরজার নিচ দিয়ে আমার মাওলা বাতাস অক্সিজেন ঢুকাইয়া তোমারে আমার তারপরেও কিন্তু বাঁচায় রাখে।
ওই মালিক আমার মাওলাকে এখন পর্যন্ত ভালো করে চিনতে পারলাম না। অনুরোধ করে বলবো, আমার মালিক আমার মাওলার পরিচয় নাও, তারপর আমার মাওলার কবরে গিয়ে ঘুমাইও। তবে অন্তরের ভিতরে আমার মাওলার মহাব্বতের আগুনটা জ্বালাও। এই মহাব্বতের আগুন একা একা জ্বলবে না, আল্লাহ অলির হাতে হাত দেওয়া লাগবে, আল্লাহওয়ালা নেককার দিনদার জাকিরিনদের সঙ্গী হওয়া লাগবে। কথা ঠিক কিনা? সোহবতে সালে তোরা সাহলে কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনাত, এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। সৎসঙ্গে হয়, দেখেন না বর্তমান জিন্দা শাহজালাল আল্লাহর ওলি পীর সাহেব হুজুর বলেন, আল্লাহু আকবার, সৎসঙ্গে কিন্তু সর্বনাশ, অসৎসঙ্গে হয় সর্বনাশ। আল্লাহওয়ালাদের সাথে ওঠা বসা করো, আর জবানের ভেতরে মাওলার জিকিরটাকে স্টার্ট কইরা দাও। ডাকবো কাকে? জবানটা দিছেন কে? হে মুসলমান, জোরে আওয়াজ করে বলেন আল্লাহ।